জাগসিনীর খুলছে শাড়ি টানছে ধরে দুঃশাসন দায় ছিল যার গড়ছে ওঠার নিচু মাথায় সে পাঁচ দুর্যোধনের নগ্ন উরু ইঙ্গিতে তার ধর্ষকাম হস্তিনাপুর দেখছে বসে ধস্ত হতে তার সুনাম অন্ধরাজ সিংহাসনে আর্ত চেচান বৌমাতার নিজের দলের নির্যাতনে সব রাজা হন নির্বিকার শর্তবিহীন সমর্থনে তাবুক আরাম সুখ বসে ভীষ্ম কৃপ নীরব সরকারি লোক হাজার হোক রাজার কথাই তোমার কথা তুমি যখন রাজার লোক খল দেখছে সবই বস্তু তো সে ধ্বংস চায় ঘরের মাঠে লাল হয়ে যাক দেশ বিভাগের যন্ত্রণায় সুশীল সভায় করছে যখন রাজ অপরাধ যখন ঠিক তখনই তার বিরোধে চেঁচিয়ে ওঠেন বিকর্ণ বিকর্ণ নন কেউ কে চাল একশো ভাইয়ের একজনা তেমন করে এর আগে কেউ তার কথাটাই জানত না চতুগৃহে কারেননি রা অন্তত তা নেই এখান ভীমকে যখন বিষ খাওয়ালো তখনও তার নেই দেখা কিন্তু যখন প্রকাশ্যতেই স্তব্ধ নারী চুপ চুপসাগরে বিকর্ণ রাজার কুমার যুবরাজের বিরুদ্ধেই মহাবলী পাণ্ডবেরও তখন গলায় শিশুর নেই রাজাও যখন নীরব থেকে সায় দিয়ে যায় ধর্ষণে ঠিক তখনই সমস্ত যুগ বিকর্ণদের ডাক আমরা যারা ছুটি নই একটি মোটে ভোট কেবল অত্যাচারের সামনে এলে সঙ্গীন শুধুই চোখের জল পোষ্য ভাবে যাব না চেবাই অন্ধ এবং নিকর্ণ প্রার্থনা থাক আমরা যেন একবার হই বিকর্ণ মরার আগে হতেই হবে রাজার সভায় বিকর্ণ প্রার্থনা আমরা যেন একবার হই বিকর্ণ নমস্কার